আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। এক বন্ধু প্রশ্ন করেছেন যে কোন মহিলার যদি রোজা রাখা অবস্থায় মাসিক দেখা দেয়, তাহলে সেই মহিলাটি অবশিষ্ট দিন কিভাবে পার করবে? উত্তর, অবশিষ্ট দিন সে রোজাদারের মতোই থাকবে, দিনের বেলায় পানাহার করতে পারবে না, কারণ রমজানের একটা সম্মান আছে, রমজানের সম্মানার্থে দিনের বেলায় পানাহার করতে পারবে না, রোজাদারের মতোই থাকবে, তবে তার রোজা হবে না। পরবর্তীতে যদি তার এই অবস্থা থাকে, যতদিন থাকবে ততদিনই সে রোজাদারদের মতোই সময় অতিবাহিত করবে, যদিও তার রোজা হবে না, কিন্তু দিনের বেলায় তারা পানাহার করতে পারবে না। এটা হচ্ছে শরীয়তের বিধান। 2 নম্বর প্রশ্ন, মোবাইল ফোনের স্ক্রিনে যদি কোরআন শরীফ থাকে, তাহলে সেই মোবাইলটা ধরার জন্য বা কোরআন পড়ার জন্য উজুর প্রয়োজন আছে কিনা? এ ব্যাপারে উলামাদের দুইটি মতামত পাওয়া যায়। একটি মতামত হচ্ছে যে উজুর প্রয়োজন নেই, এই জন্য যে যদিও চোখে দেখা যায় কিন্তু আখরের উপরে একটা প্রলেপ রয়েছে, গ্লাসের প্রলেপ রয়েছে, কাজেই হাত দিলেও কোরআন শরীফ ছোঁয়া হয় না, বরং প্রলেপের উপরে হাত পড়ে। আর একটি মতামত হচ্ছে ওযু করা জরুরি। এখন আমরা কোনটার উপরে আমল করব? যে কোনো একটার উপরে আমল করতে পারবেন, তবে ওযু করে নেওয়াটাই ভালো, যেহেতু এখানে মতভেদ দেখা দিয়েছে। 3 নম্বর প্রশ্ন, আহলে হাদিসদের পিছনে ইক্তেদা করে নামাজ পড়া যাবে কিনা? নামাজ পড়া যাবে, তবে আহলে হাদিসদের পিছনে ইক্তেদা না করাই ভালো, কারণ উজুর মাসআলার মধ্যে তাদের সাথে আমাদের কিছু মতভেদ রয়েছে। তারা যদি সেই মতভেদের দিকে লক্ষ্য না রাখে, তাহলে আমাদের নামাজ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিবে। কাজেই আহলে হাদিসদের পিছনে ইক্তেদা না করাই ভালো। 4 নম্বর প্রশ্ন, মাদ্রাসায় না পড়ে অনানুষ্ঠানিকভাবে আলিম ওলামাদের নিকটে শিক্ষা করে সে কি কোরআন হাদিস বলতে পারবে? কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবে? ভাইয়েরা, কোরআন হাদিস ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য, কোরআন হাদিস বলার জন্য যে পরিমাণ জ্ঞানের প্রয়োজন, সেই পরিমাণ জ্ঞান যদি আপনি অর্জন করতে পারেন, তাহলে আপনি কোরআন হাদিস ব্যক্ত করতে পারবেন। আর সেই পরিমাণ জ্ঞান যদি আপনার কাছে না থাকে, তাহলে আপনি কোরআন হাদিসে হাত দিতে পারবেন না। কারণ কোরআন হাদিসে হাত দেওয়ার জন্য বা কোরআন হাদিস ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য অনেক জ্ঞানের প্রয়োজন। সামান্য জ্ঞানে কোরআন হাদিস ব্যাখ্যা বিশ্লেষণ করা সম্ভব নয়, কারণ অনেক সময় হিতে বিপরীত হয়ে যেতে পারে। কাজেই মাদ্রাসায় পড়া জরুরি নয়, আপনাকে এলেম হাসিল করতে হবে। যে কোনো প্রকারে যদি আপনি এলেম হাসিল করতে পারেন তাহলে আপনি কোরআন হাদিস বলতে পারবেন। 5 নম্বর প্রশ্ন, বায়াত সম্পর্কে কিছু বলবেন। বায়াত হওয়াটা শরীয়তের দৃষ্টিতে সুন্নত, জরুরি নয়, ফরজ নয়। তবে উপযুক্ত পীর পাওয়া গেলে বায়াত হওয়া ভালো, কারণ এটাও একটা শিক্ষা ব্যবস্থা। যেমন বিভিন্ন অনুষ্ঠানে আমরা ভর্তি হয়ে শিক্ষা লাভ করি, শিক্ষা লাভ করলে আমাদের মানসিক উন্নতি ঘটে। বয়াত হয়ে যদি আমরা শিক্ষা লাভ করি সেখানে আমাদের মানসিক উন্নতি ঘটবে। বয়াত হওয়া মানে আধ্যাত্মিক স্কুলে ভর্তি হওয়া। যখন আমরা বয়াত হই তখন পীর সাহেবের সাথে আমরা অঙ্গীকার করি কয়েকটি কথা, যার সারমর্ম হচ্ছে যে আমি শরীয়তের খেলাপ করব না, আজ থেকে আমি অঙ্গীকারবদ্ধ হচ্ছি, আপনি আমাকে দিনের রাস্তা দেখাবেন, আমি আপনার রাস্তা দেখানো অনুসারে আমি আমল করে দিনের রাস্তায় চলবো। এটাকেই বলা হয় বয়াত। কিন্তু মনে রাখবেন ভাইরা, উপযুক্ত লোক পাওয়া না গেলে বয়াত হবেন না, কারণ যার তার হাতে যদি আপনারা হাত দেন তাহলে সেখানে লাভের চেয়ে ক্ষতির সম্ভাবনাটাই বেশি। কারণ অনেক শয়তান আছে যারা মানবরূপী শয়তান, পীর দরবেশের রূপ নিয়ে সমাজে চলাফেরা করে, নানা রকমের ভেলকিবাজি তারা দেখায়, মানুষের ইমানকে ছিনতাই করে। তাদের হাতে হাত দেওয়া যাবে না। কাজেই আপনারা একমাত্র আলেম ওলামাদের পরামর্শক্রমে বয়াত হবেন। যদি কোনো পীরকে আলেমরা পীর হিসাবে স্বীকৃতি দেয় তাহলে তাকে পীর হিসাবে ধরা যাবে। যদি উলামায়ে কেরাম পীর হিসাবে স্বীকৃতি না দেয় তাহলে তার কাছে বয়াত হওয়া যাবে না। 7 নম্বর প্রশ্ন, আমাদের এখানে কিছু লোকেরা পীরের বাড়িতে উরুস করার জন্য গরু ক্রয় করে নিয়ে যায় এবং বাড়ি বাড়ি তারা চাঁদা করে। আমরা কি সেই চাঁদা দিতে পারবো? ভাইরা, শরীয়তে উরুস বলা কিছু নেই। পীরের বাড়িতে উরুস করা এটা শরীয়ত সমর্থন করে না, এটা শরীয়তে পছন্দনীয় কাজ নয়। কাজেই উরুসটাকেই পরিহার করা দরকার। যখন উরুসই পরিহার করা দরকার তখন উরুসে অংশগ্রহণ করা এবং তজ্জন্য চাঁদা দেওয়া এটাও পছন্দনীয় কাম নয়। কাজে এটা থেকে যত দূর পারা যায় আত্মরক্ষা করে আপনারা চলবেন। 8 নম্বর প্রশ্ন, আমি একটি জায়গায় বসবাস করি যেখানকার লোকেরা প্রথম জানুয়ারি পালন করে। আমি প্রথম জানুয়ারি পালন করি না, কিন্তু আমাকে তারা বাধ্য করে। তাহলে আমি কি সেই প্রথম জানুয়ারির খাদ্য খেতে পারবো? ভাইরা, প্রথম জানুয়ারি ইসলামিক উৎসব এটা নয়, কাজেই এটার মধ্যে আমরা যোগদান করতে পারি না। এখন আপনি যদি বাধ্য হয়ে যান, অর্থাৎ যদি এমন পরিবেশের মধ্যে আপনি পড়েন যে সেখানে আপনি যোগদান না করে পারেন না, বাধ্য করছে লোকেরা, সেখানে যোগদান না করলে জানের ভয় আছে বা মান ইজ্জতের ভয় আছে, তাহলে যদি আপনি সেখানে যোগদান করেন তবে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। আর তারা প্রথম জানুয়ারি হিসাবে যে খানা পাক করবে, সেই খানাটা তো কোনো পূজার খানা নয়, পূজার খানাটা তো খাওয়া যায় না, তবে সেটা তো কোনো পূজা নয়। বৎসরের শুরুতে তারা একটা খানা রান্না করে, সেই খানাটাও আপনি খেতে পারবেন, তবে বাধ্যতামূলক অবস্থায়। স্বেচ্ছায় সাগ্রহে বা নিজের ইচ্ছায় যদি খান, তাহলে আপনিও তাদের মতো দোষী সাব্যস্ত হবেন শরীয়তের দৃষ্টিতে। কাজেই আপনি বুঝতে পেরেছেন যে অনেক সময় বাধ্যতামূলকভাবে কোনো কাজ করলে সেখানে আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যায়। এখানেও বাধ্যতামূলক যদি করতে হয়, আশা রাখা যায় আল্লাহ পাক ক্ষমা করবেন। আল্লাহ পাক আমাদেরকে প্রশ্নগুলো বুঝবার ও আমল করবার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।